প্রতি বছরের ন্যায় এবারও মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে সারা দেশের ষাটটি অঞ্চলে বাংলাদেশ নৌবাহিনী জাহাজ সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে চট্টগ্রাম নেভাল জেটিতে বানৌজা সমুদ্র অভিযান যুদ্ধ জাহাজটি দুপুর বারোটা থেকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। জাহাজটি উন্মুক্ত করার পর থেকে নগরের বিভিন্ন এলাকা থেকে শিক্ষার্থী ও দর্শনার্থীরা আসতে শুরু করেন। জাহাজে প্রবেশ করে যুদ্ধ জাহাজের বিভিন্ন অংশ ঘুরে দেখেন। এ সময় দর্শনার্থীদের জাহাজে যুদ্ধের বিভিন্ন সরঞ্জামের সাথে পরিচয় করিয়ে দেন নৌ কমান্ডার মোহাম্মদ এম মাহবুবুর রহমান।
নির্দিষ্ট টার্গেট আমরা আইডেন্টিফাই করে থাকি। এছাড়া আমাদের নির্দিষ্ট দেশের যদি কোনো কিছু আমরা আগে থেকে ফ্লাই করে থাকি।
নৌবাহিনীর এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে যুদ্ধজাহাজ পরিদর্শনে এসে নতুন অভিজ্ঞতা জানান আগত দর্শনার্থীরা।
এই যে এই মিসাইলের জন্য এটা দেখেছি, এটা বাহিরে কখনো দেখা হয় নাই। অনেক ভালো, সবাইকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে এই বিশেষ দিনে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
তিনি আমাদেরকে অনেক কিছু বুঝিয়েছেন অ্যাবাউট ফায়ার আর্মস অ্যান্ড ওটার রেঞ্জ, তারপর ওটার মানে কতটুকু প্রক্সিমেট হইতে পারে বা আমাদের প্রক্সিমেট রেঞ্জে যদি আসছে আমরা ওটা কীভাবে বুঝতে পারবো। তো আমাদের এখানে এসে একটা জিনিস এটা দেখতে দেওয়া, এটা it's great opportunity, so we are very thankful for that.
দেখার মতো তো অনেক আছে, একটু ভিতরে ঢুকতে পারি নাই আর কি আজকে, আর একবার আসলে ভিতরে ঢুকবো।
মাত্রই দেখলাম একটা রাডার দেখলাম, যুদ্ধ পরিস্থিতি কিভাবে ইয়া করা যায় ওটার জন্য, শত্রুপক্ষকে কিভাবে ঘায়েল করা যায় ওটার জন্য একটা রাডার দেখলাম। তো আশা করি আর সামনে দেখবো আর কি।
জাহাজে সব বাংলাদেশ রক্ষার জন্য এরকম গান তৈরি আছে, সব কিছুর জন্য তারা প্রস্তুত আছে দেশকে রক্ষা করার জন্য। এগুলা দেখে মানে খুব ভালো লাগলো, তাদেরকে অনেক ধন্যবাদ।
তরুণ ও ছাত্র সমাজ এই পরিদর্শনের মাধ্যমে নৌবাহিনী এবং নাবিক জীবন সম্পর্কে ধারণা নেওয়ার জন্য এই আয়োজন করা হয়েছে বলে জানান কমান্ডার মোহাম্মদ এম মাহবুবুর রহমান।
আজকে মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস পালনের অংশ হিসাবে চট্টগ্রামের নৌবাহিনীর একটি জাহাজ বানৌজা সমুদ্র অভিযান জনসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়েছে। আমরা জানি যে আমাদের নাগরিকগণ, বিশেষ করে আমাদের যারা তরুণ সমাজ আছে, ছাত্র সমাজ আছে, ওদের মধ্যে এই নৌবাহিনী এবং যুদ্ধজাহাজ সম্পর্কে ব্যাপক একটা কৌতূহল এবং আগ্রহ কাজ করে। তো সেই সে কারণে আজকে আমরা জাহাজটি তাদের জন্য মুক্ত রাখতে পেরে বাংলাদেশ নৌবাহিনী আজকে আমরা আনন্দিত। আমরা আশা করি আজকে ভিজিটের মাধ্যমে তারা নৌবাহিনীর বিভিন্ন ধরনের সমরাস্ত্র, প্রতিরক্ষা ব্যবস্থা, তারপরে আমাদের হচ্ছে যে নেভিগেশন সিস্টেমগুলো আছে, আমাদের হেলিকপ্টার ল্যান্ডিং সিস্টেম আছে, আমাদের ডাইভিং কার্যক্রম সহ অন্যান্য যে সমস্ত রোমাঞ্চকর কার্যক্রম এবং অ্যাডভেঞ্চারাস কার্যক্রম আমরা পরিচালনা করি, আর সেগুলো সম্পর্কে তারা সবাই একটা সম্যক ধারণা লাভ করবে।
এই জাহাজ দুপুর বারোটা হতে বিকেল চারটা পর্যন্ত সর্বসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত রাখা হয়। পাশাপাশি চট্টগ্রামে অবস্থিত মেরিটাইম মিউজিয়ামও সর্বসাধারণের জন্য উন্মুক্ত রাখা হয়। Junayed Hasan, Chattogram news.